এখানে দুই বোতল সরিষার তেল দেখুন, দুই বোতল সরিষার তেলের কালারটা কিন্তু দুই ধরনের। হ্যাঁ, দুই বোতল সরিষার তেলের কালার দুই। এইটা হচ্ছে পুরাতন সরিষার খাঁটি তেল এবং এইটা দেখুন নতুন সরিষার খাঁটি তেল, অর্থাৎ দুইটাই খাঁটি সরিষার তেল। তবে এটা হচ্ছে পুরাতন সরিষার তেল, একটু চকচকে, দেখুন কীরকম চকচকে। আর এটা হচ্ছে একটু কাঁচা কালার, অর্থাৎ এখন নতুন সরিষা, যার কারণে এরকম রং। তবে দুটাই অরিজিনাল, কোনোটা ভেজাল নেই, আপনারা বিভ্রান্ত হবেন না, দুটাই অরিজিনাল। তবে এইটার একটু ঝাঁঝ কম হবে, পুরাতন সরিষার তেলের একটু ঝাঁঝ কম হবে। বাট এই যে এটা দেখছেন, এইটা হচ্ছে নতুন সরিষার তেল, এটার ঝাঁঝ হবে অস্বাভাবিক ঝাঁঝ, একেবারে সাংঘাতিক একটা ঝাঁঝ মনে হবে। কিন্তু অনেকে মনে করবে যে এটা আসলে কেমন লাগছে, একটু কাঁচা কালারের, সবুজ কালারের মনে হচ্ছে, তবে এটিও খাঁটি সরিষার তেল। এটা দুই ধরনের দেখুন, এটা পুরাতন সরিষার এবং নতুন সরিষার। তবে এটার চাইতে এটার ঝাঁঝটা হবে বেশি, কিন্তু এটার কালারটা দেখুন অনেকটা সুন্দর। তবে নতুন সরিষা আসার দুই তিন মাস পরেই কিন্তু আবার রংটা এরকম চলে আসবে, সুন্দর একটা রং চলে আসবে। আর এখন বর্তমানে আমাদের সব তেলগুলো এরকম হবে আর কি। আপনারা শুধু আমার না, যেখান থেকে আপনারা কেনাকাটা করুন না কেন, নতুন সরিষার তেল এরকমই হবে, একটু কাঁচা কালার হবে তেলটা। তবে নতুন সরিষার তেলের ঝাঁঝটা হবে বেশি, একেবারে সাংঘাতিক ঝাঁঝ হবে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট চলছে একশো আটানব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে পাঁচ লিটার বা দশ লিটার হোম ডেলিভারির ব্যবস্থা করেছি। দেখুন দুই ধরনের সরিষার তেল এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তবে দুটাই খাঁটি, দুটাই খাঁটি সরিষার তেল। যে এটা কম বেশি তা কিন্তু না, দুটাই খাঁটি এবং দুটো একই মেশিনের, একই ঘানির তৈরি আর কি, একই এক জায়গা থেকেই। তবে নতুন সরিষা এবং পুরাতন সরিষা, এই দুই সরিষার সমন্বয়ে এটা হচ্ছে এই যে এটা পুরাতন সরিষা এবং এটা দেখুন এই যে এটা নতুন সরিষা, যার কারণে দুটা দুই ধরনের লাগছে। এই তো যাদের তেলের প্রয়োজন হবে, আজকের রেট একশো আটানব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারি যারা জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নেবেন তাদের জন্য। আর যারা খুচরো নেবেন দুই লিটার বা পাঁচ লিটার দশ লিটার, তারা ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.